আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ আপনারা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তো আজকে কি ভিডিও কি নিয়ে। তো আজকের ভিডিও অর্থাৎ আপনারা কিভাবে Facebook suspend disable account recover করবেন। তো এই ভিডিওর মাধ্যমে একদম আমি জাস্ট দুই মিনিটের মধ্যে কিভাবে আমি রিকভার করি সেটি প্রমাণ সহকারে আপনারা দেখবেন। তো প্রথম এখানে কিছু প্রশ্ন থাকে, আসলে দেখা যায় কি আপনাদের মনে অনেকেই কিছু অজানা প্রশ্ন। তো দেখা যায় আপনাদের অনেকেরই দেখা যায় কোনো না কোনো কারণে আপনাদের দেখা যায় কোনো পোস্ট বা অটোমেটিকলি অনেক সময় হয়ে যায়। তো দেখা যায় ফেসবুক থেকে আপনাদের শখের আইডিটা সাসপেন্ড করে দেয়। তো সাসপেন্ড সাসপেন্ডের একটা রুলস রয়েছে। তো সাসপেন্ডের রুলসটা কেমন? তো দেখা যায় আপনার যদি কোনো একটা মেইন অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়, তো সেক্ষেত্রে যদি আপনি সেই সাসপেন্ড অ্যাকাউন্টটি রিকভার করতে না পারেন, দেখা যায় কমিউনিটি ডিজেবলে চলে যায় অথবা কোনোভাবেই আপনারা রিকভার করতে না পারেন, তো সেক্ষেত্রে আপনারা যদি পরবর্তীতে আপনার ওই ফোন থেকে বা যেভাবে যেই ফোন থেকেই হোক না কেন যদি ফেসবুক থেকে ডিটেক্ট করতে পারে যে এটা আপনি আবার নতুন করে আইডি খুলতেছেন, তো সেক্ষেত্রে ফেসবুক থেকে সেই অ্যাকাউন্টটা আপনাদের অটোমেটিকলি ডিসেবল করে দিবে, কোনো প্রকার কোনো রিজন ছাড়াই সাথে সাথে অটোমেটিকলি ডিসেবল করে দিবে। তখন আপনাদের কিন্তু এরকম অনেকে এই সমস্যাটার সম্মুখীন হয়েছেন, মানে এটা ফেস করেছেন এই সমস্যাটা। তো এটা সমাধানের জন্য আপনাদের দেখা যায় আপনার মেইন আইডি মেইন আইডি যেটা সাসপেন্ড হয়েছে, তো সেই অ্যাকাউন্টটা আপনারা যদি রিকভার করতে চান, রিকভার করার ওয়ে থাকে তাহলে আপনারা সেই অ্যাকাউন্টটি রিকভার করবেন। আর যদি সেই অ্যাকাউন্টটি রিকভার করার ওয়ে না থাকে তাহলে আপনারা নতুন যে অ্যাকাউন্ট খুলবেন, তো দেখা যায় কি আপনাদের নতুন অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে যে কোনো একটা সাসপেন্ড অ্যাকাউন্ট আপনাদের ঠিক করতে হবে। তো ঠিক না করা পর্যন্ত আপনি যত অ্যাকাউন্ট খোলেন ততগুলো অ্যাকাউন্টই কিন্তু ফেসবুক থেকে অটোমেটিকলি সাসপেন্ড করে দিবে। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে, দেখা যায় আপনাদের আইডির নাম, ডেট অফ বার্থডের সাথে আপনাদের সরকারি কোনো ডকুমেন্ট নেই, অফিসিয়াল যে ডকুমেন্ট, ও আসলে অফিসিয়াল ডকুমেন্টটা কি? অফিসিয়াল ডকুমেন্ট বলতে দেখা যায় I D card, driving licence, passport ইত্যাদি এই টাইপের ডকুমেন্ট। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি ভিডিও স্ক্রিনে একদম তো এই সাবস্ক্রাইব আইডি অ্যাকাউন্টটা দুই মিনিটে ব্যাক করতে পেরেছি। তো এটা একদম ভিডিও প্রমাণ সহকারে আপনারা দেখলেন। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড অবস্থায় পড়ে আছে, তো আপনারা রিকভার করতে পারতেছেন না, তো তারা চাইলে আমার থেকে একদম কম খরচে ঠিক করিয়ে নিতে পারেন। আর আপনাদের সাসপেন্ডে বর্তমান কি অবস্থায় রয়েছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন।